ভাবুন তো, একজন মানুষ ঘুরতে যেতে বের হলেন আর সঙ্গে নিলেন পুরো একটা গ্রাম। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটা দেখার পর মুকেশ আম্বানি আর ইলন মাস্কও হয়তো বলবেন, ভাই এত টাকা তো আমাদেরও নেই। আজ আমরা কথা বলবো এমন একজন মানুষকে নিয়ে যার বিলাসিতা শুনলে মনে হবে এটা কি সত্যি নাকি কোনো সিনেমার গল্প। চলুন পরিচয় করিয়ে দেই সৌদি আরবের রাজা সালমান বিন আব্দুল আজিজের অবিশ্বাস্য রাজকীয় জীবনের সঙ্গে। অ্যান্ড স্বাগত জানাচ্ছি এপিজনের সম্পূর্ণ একটি নতুন পর্বতে। বন্ধুরা, আমরা যখন কোথাও ঘুরতে যাই একটা ব্যাগ, টিকিট আর হোটেল বুকিং, এই তো। কিন্তু রাজা সালমান তিনি যখন এক দেশ থেকে আরেক দেশে যান তখন একা যান না, একটা দুটো নয়, পুরো 6টা প্রাইভেট এয়ারপ্লেন নিয়ে রওনা দেওয়া হয়। এখন প্রশ্ন হলো, এই প্লেনগুলোতে কারা থাকেন? তার পরিবার, আত্মীয় স্বজন, কর্মচারী, সার্ভেন্ট সব মিলিয়ে প্রায় 1500 জন মানুষ। আর সিকিউরিটি, এটা তো আর সাধারণ বিষয় না, প্রত্যেক প্রিন্সের সঙ্গে থাকে প্রায় 100 জন করে নিরাপত্তা রক্ষী। এবার আসি গাড়ির কথায়। আমরা এক দেশ থেকে অন্য দেশে গেলে গাড়ি ভাড়া করি, তাই না? কিন্তু রাজা সালমান তিনি সঙ্গে করে নিয়ে যান 500টা লিমুজিন গাড়ি। ভাবুন তো, একটা শহর যেখানে রাস্তায় শুধু রাজপরিবারের গাড়ি ছুটে বেড়াচ্ছে, পুরো শহরটাই যেন রাজপ্রাসাদ হয়ে গেছে। এখন শুনুন সবচেয়ে মজার ঘটনাটা। একবার তিনি সমুদ্র সৈকতে বেড়াতে গিয়েছেন, কিন্তু দেখলেন সৈকতে নামতে হলে তাকে 10 থেকে 15টা সিঁড়ি নামতে হবে। আমরা হলে কি করতাম? হেঁটেই নামতাম। কিন্তু রাজা সালমান তিনি বললেন, এত সিঁড়ি নামবো কেন? ব্যাস, সরাসরি সৈকতে বানিয়ে ফেললেন একটা এলিভেটর। ভাই সাব, তো যাই হোক, সাবস্ক্রাইব করতে ভুলো না। এবার হোটেলের কথা শুনুন। রাজা সালমান হোটেল বুক করেন, কিন্তু রুম না, পুরো হোটেলটাই বুক করেন। আর এখানেই শেষ না, হোটেলের ভিতরের ফার্নিচার, থালা বাসন, বাটি, প্লেট, এমনকি টয়লেট পর্যন্ত সব বদলে ফেলা হয়। তার জায়গায় বসানো হয় তাদের নিজস্ব গোল্ড প্লেটেড জিনিসপত্র, যেন একদম বাড়ির মতো আরাম লাগে। আর শেষ গল্পটা শুনলে তো মাথা ঘুরে যাবে। একবার ঘুরতে ঘুরতে তার একটা উট পছন্দ হয়ে গেল। তিনি বললেন, এই উটটা কিনে নেব। মালিক বলল, দাম $500 মিলিয়ন। আমরা হলে দরদাম করতাম, কিন্তু রাজা সালমান তিনি বললেন, ঠিক আছে, নিয়ে নাও টাকা, আজ তো বলদ একটা। তো এটাই হলো আসল রাজকীয় জীবন। এটা শুধু টাকা না, এটা ক্ষমতা, প্রভাব আর ইতিহাসের গল্প। আপনার কি মনে হয়, এটা বিলাসিতা নাকি একেবারে অন্য গ্রহের জীবন? কমেন্টে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে, এবং এমন আরো অবাক করা গল্প পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।